অন করি। হ্যাঁ, অন করি।
কোনো মতেই মাপ ঠিক করলাম।
হয়তো ভয়েসে দিয়ে দেবো, বুঝলে?
সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আমরা যেখান থেকে সেলাই শিখতে যেতাম, নিশ্চয়ই আগের ভিডিওগুলো যারা দেখেছো, তারা ইউটিউবে যারা দেখেছো আমার ভিডিওগুলো, তো লং ভিডিওতে আমি প্রায় সময় দেখিয়েই থাকতাম যে আমি এখানটায় এই আইটিআই কলেজে সেলাই শিখতে যাচ্ছি। তো প্রায় 3টে মাস 4টে মাস বলতে পারো এরকম গেছি। তো সেখান থেকে আমাদেরকে স্যার ফোন করেছিল, আমাদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে, আমরা কিন্তু সার্টিফিকেটও হাতে পেয়ে গেছি। আমরা যেখানে যাচ্ছি মেদিনীপুর জব ওয়েলফেয়ারে, তো তিনবার তিনবার ধরে স্যার ফোন করেছে, বাট এক সময় হয়তো প্রাকৃতিক বিপর্যয় বা কোনো কারণে বন্যা ফন্যা এসবের জন্যই আর কি দুবারই কিন্তু অলরেডি ক্যান্সেল হয়ে গেছে, ওইটা হচ্ছে তিনবারের বেলা। তো এবার আর ক্যান্সেল হয়নি। তো এবার দেখো আমরা অনেকেই যাচ্ছি, কিন্তু আরও যারা ছিল তারা আসেনি। এখান থেকে গুটি কতক মানুষ আমরা গিয়েছি, আরও যারা ছিল যদি যেত তাহলে আরও একটা বাসের দরকার পড়তো। তো দেখো আমরা কিন্তু একটু লেট করে এসেছিলাম, আর আসার পরে কিন্তু দেখো আমরা কিন্তু সিট পাইনি। আর আমরা কিসে বসেছি জানো? মাঝখানে বেশ কলেজের থেকে যে শক্তপোক্ত টুল ছিল, তো সেগুলো নিয়ে এসে আমরা কিন্তু মাঝখানে বসে পড়েছি।
যাচ্ছে।
জল এতক্ষণ থেকে খাবার দিচ্ছে, কোথায় দাঁড়িয়েছে বলতে যাব না। তোকে দিচ্ছে।
এখানে আমাদের জন্য কিন্তু খাবারের ব্যবস্থা করা ছিল, জলের ব্যবস্থা করা ছিল। তো সেই অনুযায়ী সবাইকে কিন্তু খাবার, জলের বোতল সব কিছুই দিয়ে দিয়েছিল। তোমাদেরকে সামনে দেখাবো কি খাবার দিয়েছে আমাদেরকে। তো কি বলতো, সব কিছুর ওপরে যে সবার সাথে দেখা হয়েছে আর প্রচুর প্রচুর গল্প হয়েছে সারা রাস্তা। আর রাস্তাটা তো আর কাছাকাছি না, অনেকটা দূরে, তো সেই জন্য অনেকটা সময় লেগেছে যেতে। আর যাওয়ার সময় অনেকটা ঘুরে ঘুরে গেছে, সেজন্য অনেকটা লেট হয়েছে। বাট আসার সময় অনেকটা টেনে এসেছে, মানে প্রচণ্ড জোরে এসেছে। যাওয়ার সময় অনেকটা অনেকটা ধীরে গেছে।
তাই কিছু শুরু করে দিয়েছে দেখো। এই যে আমাদের টিফিন। এটা কি দিয়েছে গো? বুঝতে পারছি না। কি? ও আচ্ছা, চামচ দিয়েছে, সবই দিয়েছে। বাস না দাঁড়ালে তো খাওয়া যাবে না।
ধরো, দেখতে ভালো লাগবে।
আর ধরবো কি করে ওইদিকে বলো?
আমি ধরে তুমি বলো রেখে দে।
এটা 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 ই ব্লগের জন্য। না, ওখানে যাওয়ার আগে খেয়ে নিতে হবে বলেছে। হ্যাঁ,
জল বোতল
এই যে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, আর এতে কি দিয়েছে জানি না।
আসার সময় চকলেট দিয়েছে নাকি?
কি?
আসার সময় কি আবার হ্যাঁ, এখানে নেমে গেলাম, খেয়ে নেমে গেলাম, দিয়ে আসার সময় খিদা লেগে যাবে আবার।
জানি না, দেখা যাক কি হয়। বেশি ঝাঁকাবো না, ঝাঁকাতে গিয়ে বেরিয়ে যাবে আবার। হ্যাঁ, এই যে টিফিনে দিয়েছে ফ্রাইড রাইস, আর এটা কি দিয়েছে?
পনির।
আচ্ছা, পনির দিয়েছে।
তরকারি, পনির আর হচ্ছে মটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার ঘাটা হবে।
ওটা ওখানে রাখো না। গা গা।
কিছু করার নেই, আমি ওভাবে খেতে পারি না।
মেয়ে খেলো, দিয়ে ফোন রেখে দিলে আমরা খাবো।
জানালা খোলা, এটা ফেলে দাও তো ধরে একটু। খোলা নেই? খোলা নেই না?
না না, আমার পিছনে, ওই পাশে খোলা। ওই যে ওই পিছনটা খোলা আছে।
তোমাকে দেখাও। মুখে চুল টুল ঢুকে যাবে।
আমি খুলিনি এখনো। এমন মানে ভাবনা চিন্তায় পড়ে গেছে সবাই।
আমরা কোথায় যারা
এমন জায়গায় বসে
ট্রেনের মতো লাগছে।
আরে কুকু কি ঘুমিয়ে গেল নাকি? দেখা ওকে পাশে বসে রেখে
না, সবাইকে দেখিয়েছি মোটামুটি। ওই যে দেখো, তোমারে জুম করে করে দেখালাম না, সুন্দর লাগছে, হেভি, দারুণ।
গেট আছে, সেই গেটের সামনে একটা কিউআর কোড দেওয়া আছে, ওখানে গিয়ে স্ক্যান করবেন, দিয়ে নামটা রেজিস্ট্রেশন করবেন। তারপরে আমাদের ওখানে দেখুন একটা কোন টাকা জন্য কোন কোম্পানি দিচ্ছে। উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা মেন গেটের সামনে আগে যে নাম্বারে আপনার রেজিস্ট্রেশন।
ঘুরো ক্যামেরাটা।
দেখা যাবে না, বাট তখন করা যাবে।
ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি।
আমাদের বিভিন্ন কোম্পানির ইন্টারভিউ চলছে, রানিং আছে অনেকগুলো কোম্পানির interview.
Stadium Education and Training Services Private Limited, vocational mechanical fitter.
জেলা শাসক মহোদয়কে আমরা আমাদের পক্ষ থেকে, আমি আমার প্রিন্সিপালকে অনুরোধ করব তাকে একটু পুষ্পস্তবক দিয়ে একটু স্বাগত জানানোর জন্য।
হাততালি।
আমাদের সঙ্গে উপস্থিত আছেন যিনি আমাদের সবসময় আমাদের সঙ্গ দেন, আমাদের জেলায় উপজেলা শাসকের অ্যাডিশনাল।
আমাদের এই রুমের ভেতরে কিন্তু অনেকটা টাইম লেগেছিল, প্রায় আধ ঘন্টা। কে কোথায় ছিন্ন ভিন্ন হয়ে গেছি আমরা কেউ কিছুই জানি না। আমাদের কয়েকজনকে এখানে পাঠিয়েছে, পাঁচজন মতো, আরও পাঁচজনকে অন্য কোথাও পাঠিয়েছে। আরও যারা এসেছিলো, যেহেতু এক বাস ভর্তি, তো তারা কোথায় আছে সেটাও জানি না। তো আমরা মোটামুটি আমাদের যতটুকু যা করার ছিল, আমাদেরকে যেখানে যেতে বললো আমরা সেখানে গেছিলাম। সেখানে গিয়ে বিভিন্ন কাগজপত্র তো এখান থেকে মানে সবাইকে দেওয়া হবে, এটা আমাদেরকেও দেওয়া হবে। এখানে কিন্তু প্রায় অনেক অনেক কয়েকটা আইটিআই কলেজের স্টুডেন্টরা রয়েছে। আর এখানে তোমার বলতে গেলে আমরাই সবার লাস্টে এসেছিলাম। আমাদের বাসটা সবার লাস্টে এসেছিলো, সবাই এসে বসে পড়েছিল, শুরু হয়নি তার কিছু মুহূর্ত আগে আমরা এসে কিন্তু বসেছি। তো দেখতেই পাচ্ছ যে স্যার আছেন, উনি যেহেতু নেতা মানুষ, তো উনি প্রথমে কয়েকজনকে এটা ওটা জিজ্ঞাসা করছিল, অনেক কিছু জিজ্ঞাসা করছিল। তো যে যেরকম পারছে সেরকম সে বলছে। তারপরে স্যার সবাইকেই দেবে একটা কাগজ, তাতে অনেক কিছুই লেখা আছে, সেটা না বলাই থাক। তো সেটা সবাইকে দেবে, এখানে যারা যারা বসে আছে তারা সবাই পাবে, মানে এই রুমে যাদেরকে পাঠিয়েছে। তো আমরাও আছি, তো আমরাও পাবো।
হ্যাঁ, চশমাটা, হ্যাঁ ঠিক আছে দেবো, ঠিক আছে, দেখতে পেলে ভালো, কারণ প্রচুর মানে প্রচণ্ডই পাওয়ার।
কার এটা? কার?
আমার, আমার। শেষ, সব শেষ, খতম, টাটা বাই বাই। চলো এসো, আমরাও চলে যাই। কি গো, আমরা যাব কোথায়?
তো তারপরে আমরা চলে গেছিলাম খুঁজে খুঁজে, স্যারকে ফোন করা হলো যে স্যার ওরা কোথায় আছে বা আমরা কোথায় যাব। তো এরকম এরকম বলে এই রুমটা এখানে নিয়ে আসা হলো, বড় একটা গোডাউন হলের মতো। তো সেমিনার টেমিনার বা যাই হোক কিছু একটা হয়, যেখানে যে কাজ হয়। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে, এটা কি মেদিনীপুর শিল্প কি একটা ছিল। আমরা না গেট দিয়ে ঢুকিনি, আমরা সাইড দিয়ে ঢুকেছি, যেহেতু গাড়ি নিয়ে যাওয়া তো সেই জন্য সাইড দিয়ে ঢোকা হয়েছিল। আর তারপর দেখো গাড়িতে কিন্তু উঠে পড়েছি, আর এত খিদে পাচ্ছিল ভাই কি বলবো, আর সবার মুখ শুকিয়ে গেছিলো খিদের জ্বালায়, আর কিচ্ছু না, খিদের জ্বালায়।
সবাই এসছে, সবাই এসছে।
আরে ভগবান, কি অবস্থা!
না, এই যে ঘুরাইলো রে প্যাঁচটা রে।
জায়গা পেয়েছে তো প করে ঘুরে দিয়েছে। আরে ইয়ার ফেলে।
দেখো কতটা সন্ধে হয়ে গেছে, এখন কিন্তু অলরেডি 5টা বেজে গেল। এখনও কিন্তু আমরা সারাদিনই কিন্তু এই গাড়িতেই রয়েছি, আর ওখানে কতটা টাইম ছিলাম। আমাদের অবস্থা এত খারাপ, দেখতে পাচ্ছ সবার মুখ চুখ শুকিয়ে কি অবস্থা হয়েছে। ও বলছে আমার তো পুরো মাথা ধরে গেছে। আসলে আমাদের খাওয়াটা ঠিকঠাক করে কারোরই হয়নি, কোথাও গাড়ি দাঁড়াচ্ছিল না। আর গাড়ি না দাঁড়ানোরই একটা কারণ, গাড়ি দাঁড়ালে সবাই যে যার মতো কিনতে চলে যাবে, কোথায় কে চলে যাবে তার ঠিক নেই। তো দেখো বাজারে এসে উপস্থিত, আর ওখান থেকে টুকটাক করে কিছু কিনলাম, যেহেতু বাড়িতে আসছি, আমার ছেলে এসেই দেখবে সারপ্রাইজ কি এনেছো।
কোথায় নিচে? ওই তাতান, সারপ্রাইজ সারপ্রাইজ, আমি যাব না, সারপ্রাইজ।
কি সারপ্রাইজ?
আসো, চলে গেলাম, বাই বাই। সারপ্রাইজ নিয়ে চলে গেলাম।
কি এর মধ্যে?
এইটা এইটা এইটা।
এটা।
চলো সবাইকে দেবো, চলো।
আমি একটু ফোন নিয়েছি।
ফোনটা, এটা তো ঠাম্মির ফোন। চলো।
কতক্ষণ আসলে আমি তো ভাবছিলাম তোমার কথা।
আমার কথা ভাবছিলে? ওরে আমার সোনা রে। চলো।
কে কি?
এটা বের করো তো দাদা না বাবা।
এর মধ্যে কাজু আছে।
চকো।
Choco cake, choco cake. একে একটু খুলতে দাও।
ভাত টাত কিছু আছে?
কি খিদে পাইছে গো।
হ্যালো, মাছের ঝোল মাছ আছে।
মিষ্টি মাদের দাও তো।
এটা খুলতে পারছি না।
আচ্ছা খুলে দাও ওকে ওটা।
ওকে আর ভাত খাই, আগে একবার ভাত খাইছিলাম, তারপর মার্টিনদের স্কুল গেছিল, সেখানে মুগ ডাল আলু সিদ্ধ ভাত খেয়েছে।
হ্যাঁ, মার্টিনদের স্কুল বলতে গেছিল, ওকে নিয়ে গেছিলে কেন?
মাদের স্কুলে। হ্যাঁ, মাকে ছেড়ে দিয়ে এসেছিলাম, তারপর আসার সময় দেওয়া আছে।
ও ওটা খুলে দাও। বাপ রে, ব্যাস রাখ রাখ রাখ।
এটা কি কাগজ?
তো এই যে সারাদিন পরে এসছি, এখন বেলা বেলা বলছি, এখন বাজে 6:21। তো দেখতেই পাচ্ছ হালত কীরকম হয়ে গেছে, খাওয়া দাওয়া নেই, কিছু নেই, তো এই অবস্থা আর কি। এখন এগুলো চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর দেখি কিছু খাবো, ভাত খাবো বিশেষ করে। তো কিছু খাওয়া নেই বলে দেখো লিপস্টিক যেমন পরে গেছিলাম সেরকমই রয়েছে, কিচ্ছু মানে খাওয়া দাওয়াই হয়নি একদম, একদম নামমাত্র কিছু খাওয়া হয়েছে। বিশেষ করে গাড়ি কোথাও দাঁড়ায়নি। আর তারপরে চপমুড়ি দিয়েছিল, তো চপমুড়ি ঠোঙাটা না মানে ওখান থেকে নামার পরে দিয়েছে, সেজন্য আর ওটা খাওয়া হয়নি, হাতে করে বাড়ি নিয়ে এসেছে। আর বাড়িতে দেখতে পেলে রসগোল্লা নিয়ে এসেছি, রাজভোগ স্টিম নিয়ে এসেছি, আর বাচ্চাটার জন্য কেক। তো ও যেহেতু আসা মানে কেউ আসা মানে কিছু একটা নিয়ে আসা, তো সেজন্য ওর জন্য নিয়ে এসেছে। ও বলেছিল যে আমার জন্য সারপ্রাইজ আনবে, তো কিছু না নিয়ে আসলে হয় না। তো ওখানে গিয়ে ভেবেছিলাম যে ওখানে হয়তো কিছু কেনাকাটা করবো, কিন্তু হয়নি একদমই।
হাত দিয়েছে, গরম আছে,
গরম গরম একদম রাজভোগগুলো, লোকটাই বললো যে গরম রাজভোগ, ওই জন্য নিয়ে এসেছি। 10টা আছে
কটা আছে আমি দেখবো।
রাজভোগগুলো, কিন্তু একদম গরম, একদম গরম, প্রচণ্ড গরম। বাবা হাত দিও না, হাত দিয়ে দিয়ে খাচ্ছি দেখ।
রাত্রিবেলা এসে বর সমস্ত খাবার দাবার ছিল গরম করে দিয়েছে, খেয়েছি, খেয়ে দিয়ে যা শুয়েছি আর একদম উঠিনি। তো লাস্টে দেখো এই কেকটা খেয়েছিলাম, এই কেকটা খাওয়ার পরে যা শুয়েছি একদম সকাল 8টা।